Hello everyone, welcome to our channel. তো আজকে চলে আসলাম একটি মিনি ভিডিও নিয়ে। তো অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি জায়গাটার নাম হচ্ছে পালপাড়া। তো সেখানে হরিনাম মহাযজ্ঞের আয়োজন শুরু হয়েছে, প্রতি বছরই হয়ে থাকে, এবছরও ব্যতিক্রম নয়। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা গেট করা হয়েছে। তো চলো এরপর ভিতরে যাই। আর এই হচ্ছে সেই রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণ, এখানেই প্রতি বছর সেই মহাযজ্ঞের আয়োজন হয়। তো এই ঢুকতেই গেটের সামনে দেখছো কি সুন্দর মূর্তি, শ্রীকৃষ্ণের সব জীবন কাহিনী তুলে ধরা হয়েছে। আর এই হচ্ছে আমাদের সেই রাধারানীর মূর্তি, কি অপূর্ব সুন্দর দেখো মূর্তি দুটো। তো আর এখানে হচ্ছিল সন্ধ্যা আরতি, আর তখন এখানে প্রচুর পরিমাণে বাতাসা বিতরণ শুরু হয়। প্রত্যেকে নিজের নিজের সাধ্যমতো বাতাসা প্রসাদ বিতরণ করে। তো দেখতে পাচ্ছ মানে প্রতি বছরই ভিড়টা মানে এরকমই থাকে, কি বলবো, এত সুন্দর আয়োজন হয়। আর এখানে হচ্ছে দিবারাত্রি কিন্তু ভোগ প্রসাদ খাওয়ানো হয়। তো সকাল থেকে শুরু হয়, রাত্রি যতক্ষণ না আর কি আয়োজন শেষ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ এই ভাত তৈরি হচ্ছে, ভাত সবজি এসবই থাকে মেনুতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করো।